গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আমরা আজকে একটু সোনাকে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তাই আমরা আজকে একটু কাঁচরাপাড়া যাওয়া ঠিক করেছিলাম। ওখানে আমাদের একটা রিলেটিভের বাড়ি আছে, সেখানে যাবো বলে ঠিক করেছি। আর সোনাকেও অনেকদিন বের করা হয় না, তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য আমরা হোটেলে চলে আসলাম। এখান থেকে লাঞ্চ করে তবে বেরিয়ে পড়বো। garaj এ ওর গাড়িটা রাখা হয়ে গেছে, আমরা এই হোটেলে চলে আসলাম। এটা ক্যানিংয়ের গুড্ডু biriani. আমরা হোটেলের দোতলায় চলে গেছি। সেখান থেকে নিচটা এত সুন্দর দেখাচ্ছে, গাড়ি গাড়িগুলো চলছে। এবার সোনাকেও দেখাচ্ছিল ওর বাবা, কত সুন্দর দেখাচ্ছে বাইরেটা। একটু হালকা করে বৃষ্টি হয়েছে। আর আমাদের গ্রামের দিকে সেরকম কোনো ট্যুরিস্ট স্পট নেই যে বেবিকে নিয়ে একটু ঘুরে আসবো কোথাও কাছে পিঠে। যাই হোক, যেতে গেলে দূরেই যেতে হবে। তো আমরা এই হোটেলে চলে আসলাম। এখান থেকে কিছু খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে বেরোবো। দুটো চিকেন biriani আর একটা মাটন চাপ অর্ডার দিয়েছিল, আর সাথে স্যালাড তো থাকবেই। আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এসে দেখো আয়নায় একটু নিজের মুখটাও দেখে নিচ্ছি। তো চলে আসলো আমাদের খাবার। দেখো দেখতে কি সুন্দর লাগছিল, আর টেস্টটাও খুব ভালো ছিল। হোটেলটা যাওয়াটা বৃথা যায়নি। তোমরা ক্যানিংয়ে আসলেও একবার গুড্ডু biriani থেকে ঘুরেও যেতে পারো, খুব ভালো তৈরি করে biriani এখানে। তো দেখো এই যে মাটন চাপটা দেখতেও যেমন আর খেতেও সেরকম টেস্টে ছিল। যাই হোক, ওর হচ্ছে লেগ পিস পড়েছিল। biriani র আলুর পিসটাও কিন্তু বেশ বড়ই ছিল। যাই হোক, খেতেও সুন্দর ছিল biriani টা। দেখো লেগ পিসটা তুলে দেখাচ্ছে, দেখো কত বড় লেগ পিস দিয়েছে। আমাকেও দেখতে বললো। এবার আমার পিসটাও বেশ বড় সড়ো। প্লেটে অনেকটা করেই biriani দিয়েছিল, আমি খুঁজেই পাচ্ছিলাম না আলু আর ডিমটা কোথায় চলে গেছে। যাই হোক, ফাইনালি খুঁজে পেলাম। শিয়ালদায় চলে আসলাম। এবার এখানে কিছু ঠান্ডা খেয়ে নেব, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিন। তো একটা কেশর ফ্লেভার একটা দই নিয়েছিল আর একটা এমনি দই নিয়েছিল, মিষ্টি দই। তো দুজন মিলে সেটা খেয়ে নিলাম আর কি, অল্প অল্প করে। একটু বাজার কলকাতার shopping মলে চলে গেলাম শিয়ালদায়। দেখো একটু shopping টপিং করবো আর কি, মেয়ের কটা ড্রেস নেব। আর আমি দেখছিলাম এখানে ভালো কোনো কুর্তি পাওয়া যায় কিনা বা শাড়ি পাওয়া যায় কিনা, তো পাইনি। যাই হোক, সেরকম পছন্দ হয়নি।
দেখো ওর বাবাও একটু ওর জামা দেখছিল, কিছু শার্ট টার্ট ভালো আছে কিনা, সেরকম পাওয়া যায়নি। কটা মেয়ের ড্রেস নিলাম। যাই হোক, এখানে ডিসকাউন্ট দেওয়া আছে, দাম টাম সব ফেলা আছে। এটা শিয়ালদা বাজার, কলকাতা। সব জায়গায় কিন্তু বেবিদের জামা কাপড়গুলোই সব থেকে সুন্দর থাকে, বড়দের জামা কাপড় সবসময় মনের মতো হয় না। যাই হোক, বেবিদের কিছু জামা কাপড় ছিল এখানে, দেখতেও সুন্দর লাগছিল, কিছু পার্টিওয়ার ড্রেসও ছিল। তো আমরা যেহেতু একটা নেমন্তন্ন বাড়িতেও যাচ্ছিলাম, পার্টিওয়ার ড্রেস তো লাগতোই বেবির জন্য। যাই হোক, পাইনি, সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। ওর বাবা একটু বললো ঠিক আছে চলো কটা শার্ট দেখে আসি, ভালো যদি শার্ট পাই তো নেব। তো এই ড্রেসটা কিন্তু খুব পছন্দ হয়েছিল, কিন্তু ভেতরে কাপড়টা খুব একটা ভালো না, বেবিদের ক্ষেত্রে এটা একটু অস্বস্তিতে ভুগবে ওরা, তার জন্য আমি নিলাম না। যাই হোক, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। কয়েকটা সুতের জামাও নিয়ে নিয়েছিলাম বেবির জন্য, আর ও সেখান থেকে বেরিয়ে আসলাম। যাই হোক, shopping টপিং সব সেরে আমরা এবার কাঁচরাপাড়ার দিকে রওনা দিলাম। এই যে ট্রেনে উঠে পড়েছি অলরেডি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, বাই।